পরেরটা দেখো কি আছে, 42.8 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডের সঙ্গে পর্যাপ্ত শুষ্ক কলিচুন মিশিয়ে উত্তপ্ত করলে এনটিপিতে কত আয়তনের অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হবে? তাহলে দেখো এই রাসায়নিক গণনার অঙ্ক করার জন্য এই NH3 যেহেতু অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হবে, ওই রিয়াকশানটা লিখতে হবে। রিয়াকশানটা কি? অ্যামোনিয়াম ক্লোরাইড তার সঙ্গে শুষ্ক কলিচুন। তাহলে দেখে নাও কি হবে, যে প্রয়োজনীয় রাসায়নিক সমীকরণ, প্রয়োজনীয় রাসায়নিক সমীকরণ কি হবে, যে 2NH4Cl plus কার সঙ্গে বিক্রিয়া করা হচ্ছে শুষ্ক কলিচুন CaOH whole 2, বিক্রিয়া করলে উৎপন্ন হবে 2NH3 plus CaCl2 plus হচ্ছে 2H2O। এটা হচ্ছে টোটাল বিক্রিয়া, যে 2NH4Cl plus CaOH whole 2 2NH3 CaCl2 plus 2H2। এখানে বলেছে কি যে এত গ্রাম 42.8 গ্রাম, যেহেতু অ্যামোনিয়াম ক্লোরাইডটা গ্রামে দেওয়া আছে তাই অ্যামোনিয়াম ক্লোরাইডের গ্রাম আণবিক ভর বের করতে হবে, অর্থাৎ 2NH4Cl এর গ্রাম আণবিক ভর কত হবে? তাহলে 2 N এর হচ্ছে 14 প্লাস 4 প্লাস 35.5, এটা করলে কত হবে 2 ইন্টু যেটা যোগ করলে হচ্ছে 53.5, তাহলে কত হবে 107 এত গ্রাম। এবার এত গ্রাম থেকে কি বলেছে, বলেছে যে এনটিপিতে কত আয়তন। তাহলে দেখো এখানে NH3 কত পাচ্ছি, NH3 পাচ্ছি হচ্ছে 2 মোল, 2 মোলের আয়তন কত হবে 2 গুণিতক 22.4 লিটার, তাহলে হবে 44.8 লিটার। তাহলে লিখি এরকম 107 গ্রাম NH4Cl থেকে 44.8 লিটার NH3 পাওয়া যায়, NH3 পাওয়া যায়। তাহলে একে কত হবে 44.8 বাই 107, আর বলেছে হচ্ছে 42.8, এটাতে কত হবে?
এটা ক্যালকুলেশন করলে দেখা যাবে যে 17.992 লিটার। এটা ক্যালকুলেশন করলে দেখা যাবে 17.92 লিটার পাওয়া যাবে। পরেরটা দেখো, 21 গ্রাম লোহিততপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করলে কি পরিমাণ H2 পাওয়া যাবে? এসটিপিতে ওই H2 এর আয়তন কত? তাহলে দেখো, তাহলে বিক্রিয়াটা কি হবে? লোহিততপ্ত আয়রনের উপর দিয়ে H2 চালনা করলে বিক্রিয়া, স্টিম চালনা করলে H2O চালনা করলে কি হবে দেখো, বিক্রিয়াটা হবে 3Fe plus 4H2O থেকে হবে Fe3O4 plus 4H2। বলেছে যে 21 গ্রাম থেকে কি পরিমাণ, তাহলে যেহেতু Fe থেকে কত পরিমাণ H2 পাওয়া যাবে, তার মানে কি 3Fe এর গ্রাম পারমাণবিক ভর কত হবে? 3 ইন্টু এফির কত দিয়েছে 56 এত গ্রাম, আর H2 কত হবে? H2 গ্রাম আণবিক ভর হবে 2 ইন্টু 1 করে 2 8, 8 গ্রাম। তাহলে দেখা যাচ্ছে 168 গ্রাম, 168 গ্রাম এফি থেকে 8 গ্রাম H2 পাওয়া যাচ্ছে। তাহলে একে কত হবে? আর হচ্ছে 21-এ কত হবে? তাহলে 8 2 16, 8 1 8, 21, তাহলে কত হচ্ছে 1 গ্রাম H2, 1 গ্রাম H2 পাওয়া যাচ্ছে। তাহলে 1 গ্রাম H2 মানে হচ্ছে কত mole? 1 gram H2 equal to 1/2 mole. তাহলে এক মোলের হচ্ছে 22.4, তাহলে 1/2 ইন্টু 22.4 লিটার, তাহলে কত হবে? 11.2 লিটার। তার মানে আয়তন কত হচ্ছে 11.2 লিটার, আর ওজন কত হচ্ছে 1 গ্রাম। পরেরটা দেখো, যে বলেছে সেলসিয়াস স্কেলে পিতলের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এত, ফারেনহাইট ও কেলভিন স্কেলে এর দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান কত? এবারের পরীক্ষায় এরকম ধরনের কোশ্চেন আসতে পারে যে সেলসিয়াস স্কেলে দেওয়া থাকবে সেটা ফারেনহাইট বা কেলভিনে কত হবে। দেখো পিতলের দৈর্ঘ্য প্রসারণ দিয়েছে সেলসিয়াস স্কেলে, কেলভিন স্কেলে একই হবে, কারণ আমরা জানি আলফা সি সমান আলফা কে, তাহলে মানটা কি হবে? আলফা কে সমান কত হবে? সেই 0.00018, শুধু ইউনিটটা চেঞ্জ হয়ে যাবে কেলভিন ইনভার্স। আর ফারেনহাইটে কি হবে? আলফা এফ সমান 5/9 আলফা সি, তাহলে 5/9 ইন্টু 0.000018, তাহলে কি হবে? 0.0002, তাহলে এটা গুণ করলে হবে 0.00010 ডিগ্রি এফ ইনভার্স, এইটা হবে। পরেরটা দেখো, বলেছে একটি আলোক রশ্মি কাঁচের স্ল্যাবের উপর 45 ডিগ্রি কোণে আপতিত হয়ে কাঁচের মধ্য দিয়ে 30 ডিগ্রি কোণে প্রতিসৃত হয়, তাহলে আপতন কোণ কত? আপতন কোণ হচ্ছে I হচ্ছে 45 ডিগ্রি আর প্রতিসরণ কোণ হচ্ছে আর, এটা কত? 30 ডিগ্রি। তাহলে রশ্মিটির চ্যুতি কত? তাহলে চ্যুতি কত হবে? চ্যুতি সমান 45 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি সমান কত হবে? 15 ডিগ্রি। এটা হচ্ছে চ্যুতি কোণ। এবার বলেছে প্রতিসরাঙ্ক কত? আমরা জানি কি মিউ সমান sine I by sine R, তাহলে সাইন I এর মান কত? 45 ডিগ্রি বাই সাইন আর এর মান কত? 30 ডিগ্রি। তাহলে সাইন 45 মানে হচ্ছে মান হচ্ছে কত? 1/√2, আর সাইন 30 হচ্ছে হাফ, উল্টে যাবে 2/1, তাহলে থাকবে হচ্ছে √2, √2 হবে। তাহলে প্রতিসরাঙ্ক কত হচ্ছে? √2। পরেরটা দেখো, এইরকম একটা ছবি দিয়েছে, বলেছে তুল্য রোধ নির্ণয় করতে হবে। এটাকে একটু সাজিয়ে যদি লেখা হয় এরকম ভাবে লেখা হবে।
এরকম লেখা যেতে পারে। তাহলে সবগুলো আর যদি হয়, তাহলে এই তিনটা আছে কিভাবে? এই তিনটা আছে সমান্তরালে, তার মানে কি হবে ওয়ান বাই আর ড্যাশ সমান one by R plus one by R plus one by R, তার মানে 3 ইন্টু ওয়ান বাই আর। আর এটাও একই হবে, ওয়ান বাই আর ড্যাশটাও যেহেতু একই আছে দুটো, তার মানে তুল্য রোধ কত হবে? আর সমান, তাহলে এটা আর সমান আর ড্যাশ সমান কি হবে? আর বাই থ্রি, উল্টে যাবে। তাহলে এদিকেও আর ডবল ড্যাশ যদি করি এদিকটা, তাহলে এটাও হবে আর বাই থ্রি। তাহলে তুল্য রোধ যদি আর হয় তাহলে কি হবে? আর ড্যাশ বা আর ওয়ান যদি ধরি তুল্য রোধ, তুল্য রোধ যদি ধরি আর ওয়ান, তাহলে কি হবে? R dash plus R double dash, তার মানে কি হবে? R by three plus R by three সমান কত হবে? Two R by three. তুল্য রোধ হবে টু আর বাই থ্রি। প্রথমে এরকম সাজিয়ে নিতে হবে। তাহলে সবগুলো প্রথমটা কি আছে? প্রথমটা ধরে নিলাম সমান্তরাল, এটাও সমান্তরাল। এবার দুটো কি হবে? শ্রেণীতে যুক্ত হবে, তার মানে R dash plus R double dash, তাহলে R by three plus R by three two R by three তুল্য রোধ। এই এ বি সি শনাক্তকরণ এটাও কিন্তু পরীক্ষা আসতে পারে। দেখো কি বলেছে, CH3 CH2OH গাঢ় H2SO4 170 থেকে 180, Br2 CCl4 দেওয়া হয়েছে। প্রথমে এ হয়েছে, সেখান থেকে বি হয়েছে, নিকেল অনুঘটক 200 ডিগ্রি সি H2 দিলে কি হয়েছে? সি হয়েছে। তাহলে কি হবে দেখো, প্রথমে কি দিয়েছে? CH3 CH2OH, একে দেওয়া হয়েছে কি গাঢ় H2SO4 170 থেকে 180 ডিগ্রি সি। তার মানে কি গাঢ় H2SO4 কি করে? অ্যালকোহল থেকে জল টেনে নেয়, দিয়ে ডবল বন্ড করে, যেহেতু 170 থেকে 180। আবার যদি এটা 140 হতো তখন কিন্তু ইথার হতো, যেহেতু 170 থেকে 180 তাই কি হবে? জল টেনে নিলে কি হবে? ডবল বন্ডের সৃষ্টি হবে, অর্থাৎ CH2 double bond CH2, এটা হচ্ছে A, CH2 double bond CH2। এখানে কি দেওয়া হচ্ছে? প্রথমে দেওয়া হচ্ছে Br2 CCl4, তার মানে কি হবে? দুদিকে দুটো বিআর লেগে যাবে, CH2 bond CH2, এখানে একটা বিআর, এখানে একটা বিআর, এর নাম হবে এটা বি, এর নাম হবে 1,2 dibromo ethane, 1,2 dibromo ethane. আবার কি দেওয়া হচ্ছে? এখান থেকে দেওয়া হচ্ছে নিকেল অনুঘটক তার সঙ্গে দেওয়া হচ্ছে H2 200 degree C, তার মানে কি এটা দ্রুত বিক্রিয়া করে তৈরি করবে CH3 bond CH3, এটা হচ্ছে সি, অর্থাৎ ইথেন। তাহলে পরপর এরকম ভাবে লিখে দিতে হবে যে এ সমান হলো CH2 double bond CH2 বা অ্যারো দিয়ে, বি হচ্ছে CH2 bond CH2, এখানে বিআর এখানে বিআর, আর সি হচ্ছে CH3 bond CH3, এবং পাশে নামগুলো লিখে দিতে পারো। যদি সবগুলো জানো সবগুলো লিখবে, না হলে যে কোনো দুটো জানি তাহলে লেখার দরকার নেই, লিখলে সবগুলো লিখতে হবে, না হলে একদম ফাঁকা থাক। তার মানে CH2 double bond CH2 যদি ইউপ্যাক নাম লেখো, IUPAC নাম লেখো, তাহলে কি হবে ইথিন, এটা হবে 1,2 ডাইব্রোমো ইথেন, আর এটা তো সিম্পল ইথেন। এইভাবে কিন্তু করে আসতে হবে। যদি কোনো জায়গায় কোনো সমস্যা মনে হয় কমেন্টে বলো, পুনরায় সেটাকে আবার বলে দেবো।